এটা সব মানে
যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি আপনাদের মাঝে দু একটা কথা বলবো।
বলেন বলেন বলেন।
তো আজকে সবাই উপস্থিত, আলোচনা সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট আমার সকল আদর্শ চাষি ভাই এবং আমার সঙ্গে উপস্থিত আছে আমার কোম্পানির প্রতিনিধি অফিসার আহসান হাবিব এবং আবু সাইদ। আপনার সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কোম্পানির জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের একটু ভালো মানের পণ্য দিতে পারি এবং আপনাদের কাছাকাছি থেকে যেন আমরা সেবাটা সেবাটা দিতে পারি, যেন আমরা আমরা ভালো সেবা দিতে পারি, যেন আপনাদের উপকৃত হন। সেই জন্যই আজকে আপনাদের নিয়ে আর কি এখানে বসা। তো এখন বর্তমান মৌসুম আপনাদের এলাকায় কপি চাষ, অনেকে মূলা মূলা করতেছে, বিভিন্ন ফসল করতেছে, তাই নাকি? কপি চাষ করতে গেলে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তো সেগুলো সমস্যা থেকে উত্তরণের কি আপনার দরকার আছে না নাই? আচ্ছা, thank you. তো আমাদের কপি চাষ করতে গেলে প্রথমে আমাদের করতে হয় কি, জাত নির্বাচন। আমি ওষুধ বিক্রি করার পর জাত নির্বাচন করতে হয়, যেটা আপনারা ফসলটা ফলাবেন। তো জাত নির্বাচন, এই জাত নির্বাচন করাটাই কিন্তু আমাদের একটা বড় চ্যালেঞ্জ এবং কঠিন একটা বিষয়। যদি আমরা সঠিকভাবে জাত নির্বাচন করতে না পারি তাহলে কিন্তু যত রকমই তো মানে ট্রিটমেন্ট করি না কেন, যতই করি না কেন, ফসল কিন্তু ভালো কিন্তু হবে না। ঠিক কি? আমাদের জাত কিন্তু এক নম্বর থাকতে হবে। আর আমার এই আলোচনা করতে হয়তো বা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং আপনারা আপনাদের সভাপতি সাহেবকে নির্বাচিত করছেন, আশা করি আপনারা তার সম্মান করে রাখবেন। তো এখন প্রথমে গেল আমাদের জাত নির্বাচন। জাত নির্বাচনের পরে আমাদের আসলে কি, ভালো মানের, ভালো মানের, ভালো কোম্পানি, ভালো বীজ কিনতে হবে। কারণ বীজ যদি আমার সুস্থ সবল বীজ হয়, আমি সুস্থ চারা পাবো। ভালো চারা পাওয়া মানে আমি ভালো ফসল আশা করতে পারি। তারপরে আসলে আমার জমি তৈরি। এই জমি তৈরির সময় আমরা করি কি, শুধু সেচ চাষে শুধু ওই রাসায়নিক সারগুলো আমরা ব্যবহার করি, যেমন ইউরিয়া দেই, টিএসপি দেই, এমওপি দিই, জিপসাম দেই, বা আদার্স টুকটাক অনেকে আমরা অনেক কিছু দেই, অনেক আবার কিছু দেয় না, নাকি? কিন্তু আমরা কি যে, আমরা তো সবাই জানি যে আমাদের শুধু ভাত আমাদের খাওয়া না, আমাদের ভাত খাইতে গেলে আমাদের মাছ, মাংস, সবজি ও তরকারির প্রয়োজন আছে, তাই নাকি? তো সেটা যদি না থাকতো তাহলে আমরা কপি চাষ করতাম না, আমরা বেগুন চাষ করতাম না, আমরা মূলা চাষ করতাম না। কারণ কি, এগুলো আমার খাবারের সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। ডাইরেক্ট ভাত আমরা খেতে পারবো না।
তদ্রূপ আমাদের রাসায়নিক সার ইউরিয়া বলেন, টিএসপি বলেন আর এমওপি বলেন, এগুলো কিন্তু সরাসরি গাছ গ্রহণ করতে পারে না। এর জন্য কি আমাদের কোম্পানির জিপসাম আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, এগুলো শিকড় বোতল আছে, এগুলো আমাদের খাবারের সঙ্গে একসঙ্গে মিক্স করে দিতে হবে। তাহলে এই খাবারটাকে ভেঙে, এই রাসায়নিক সারকে ভেঙে একটা খাবারে পরিণত হবে। ঠিক আছে কি? যেমন আমরা ভাত খাইতে গেলে আমাদের থোড়া দিয়ে দিয়ে আমরা ভাত মেখে আমরা ভাত খাই, আমাদের খাবারের স্বাদের জন্য, আমাদের শরীরের পুষ্টি যাতে পূরণ করার জন্য আমরা আমরা করতেছি কি, মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, ডিম খাচ্ছি, দুধ খাচ্ছি, আদার্স অন্যান্য ফলমূল খাচ্ছি।
আমার বেটা খুবই ভালো। যাওয়ার তো নাই কোনো।
জমি কি আমাদের খাবার দিয়ে রাখতেছি? রাখতেছি না। তো আমরা এগুলো আমার খাবার দেওয়া প্রয়োজন। এই জন্য আমাদের যেটা আছে, আমাদের বোরন, আমাদের নাম হচ্ছে Fartique boron plus. Fartique boron plus এটা হচ্ছে আমাদের বোরিক সলুবর বোরন, ঠিক আছে কি? আবার আছে আমাদের জিও গ্রিন প্লাস। জিও গ্রিন প্লাসটা হচ্ছে আবার হিউমিক পটাশ, যেটা মাটির পিএইচকেও নিয়ন্ত্রণে রাখবে। তারপরে আছে কি আমার রুট গ্রোথ, এটা আবার শিকড় বৃদ্ধি করবে। গাছের যদি শিকড় বৃদ্ধি না হয় গাছ কিন্তু খাবার গ্রহণ করতে পারবে না। আর গাছ যদি শিকড়টা যদি শক্ত মোটা না হয় গাছ খাবার গ্রহণ করতে পারবে না। তারপরে আমাদের আছে কি ম্যাগনেসিয়াম সালফেট, যেটা মাটিতে আমরা যে অতিরিক্ত সার পরিমাণ সার ব্যবহার করি, মাটি এবং অম্লত্ব ক্ষারত্ব সৃষ্টি হয়, এই অম্লত্ব ক্ষারত্বকে নিয়ন্ত্রণে রাখবো ম্যাগনেসিয়াম সালফেট। এর দুইটা উপাদান আছে, একটা হচ্ছে ম্যাগনেসিয়াম, একটা হচ্ছে সালফার। আচ্ছা, এই জিনিসগুলো আমরা প্রয়োগ করবো। এবং এর পাশাপাশি আমাদের আছে জিপসাম, ফার্টি জিপ আছে আমাদের। এই জিপসামটা আমাদের যে খোলা জিপসামও কিন্তু বাজারে পাওয়া যায়। তো অনেকে দেখেন না যে বিশ কেজি পঁচিশ কেজি বস্তা করা আছে, অনেকে স্তূপ করে রাখা দেয়, পানি মিশ করে আনতে সব জায়গায় রাখা দেয়। কিন্তু ওই জিপসাম আর এই জিপসাম অনেক পার্থক্য। আপনি আপনি মনে করেন যে ভাত তো খাওয়া যায়, চিকন চালের ভাতও খাওয়া যায়, মোটা চালের ভাতও খাওয়া যায়। এটা কি উচ্চ মানুষের খাদ্যের স্বাদ ভালো এবং খাবারটা ভালো খাওয়া যায়, হজমটা সহজে হয়। আচ্ছা, এখন জিপসাম যদি ব্যবহার করি, আমরা জিপসামের কি আছে, মূল কথা আছে কি ক্যালসিয়াম। জিপসামের মূল কথা আছে আমার ক্যালসিয়াম, ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়ামটা যদি আমার ঠিক মতো না থাকে তাহলে কিন্তু আমার কাজ করবে না, কারণ ক্যালসিয়াম আমার দরকার আছে। ক্যালসিয়াম অভাবে আমাদের শরীরে যেমন আমরা যে হাত পা চালাই, হাতের গিরাগুলো আমাদের ব্যথা করে, হ্যাঁ, অনেকে দেখবেন যে মাজা কোমর পড়ে যায়, এটা তো ক্যালসিয়াম অভাবে হয়। একটা গাছেরও ঠিক থাকে, যখন একটা গাছের ক্যালসিয়ামের ঘাটতি হয় তখন কিন্তু গাছটা হেলে পড়ে, আপনার গাছটা ঠিক মতো দাঁড়াতে পারে না।
বুঝছেন? এবং গাছে সরল আমরা খাবারটা মাটিতে দিচ্ছি, সেই খাবারটা গাছ ঠিকমতো গ্রহণ করতে পারে না, এই জন্য আমাদের ক্যালসিয়ামের প্রয়োজন আছে। তো এগুলো অনুখাদ্য দিয়ে আমরা গাছকে না মাটিকে তৈরি করব। সেচ চাষে আমরা রোপণ করার আগে যে আমরা জমিটা তৈরি করি ওই সময়টা আমরা প্রয়োগ করব। প্রয়োগ করে আমরা জমিতে চারাটা রোপণ করে দেবো। চারা রোপণ করার পরে আমরা চারা রোপণ করলাম, ভালো জাত নির্বাচন করলাম, ভালো মতো খাবার দিলাম, ঠিক আছে কি? এখন খাবার দিলাম ভালো মতো, দেখা যাচ্ছে কদিন পর জমিতে পচন লেগে গেছে। কপির কিন্তু একটা সমস্যা হয়, গাছ একটু বড় হওয়ার পরে কপিতে পচন লেগে যায় এবং এবং পচন লাগে, এবং হচ্ছে গোড়া গোড়া পচন লাগে, আবার পাতা পচন লাগে, আবার হচ্ছে পোকার আক্রমণ হয়।
যাকে বলে ধরপচন। ওই হেডের সময় ধরপচন লাগে, ওই বলে যাকে বলে ধরে।
এই যে গোড় পচনটা যে লাগে, এই লাগানোর গোড় পচন থেকে রক্ষা করার জন্য আমাদের আরেকটা করণীয় আছে। করণীয়টা কি? আমরা যখন কপি সিড বেড থেকে তুলে জমিতে রোপণ যখন করব, মাটিটা আমরা একটু শোধন করব, চারাটাকে শোধন করব। কীভাবে করব? আমরা চারা শোধন করবো এভাবেই, আমাদের তো আর সবাই করা সম্ভব নয়। আমরা একটা গামলা নিব, গামলাতে মনে করেন সাপোজ পাঁচ লিটার বা সাত লিটার পানি দেবো। পানিতে আমরা করবো কি, আমাদের যে মুঞ্জল, মুঞ্জলটা আমি করবো কি, প্রতি লিটার পানিতে দেড় মিলি করে দেবো। যে পাঁচ লিটার যদি আমি পানি পানি নিয়ে থাকি তার সাড়ে সাত মিলি দেবো বা দশ মিলি দেবো। এই গ্যাপে আমি এক কাপ দেবো এক গামলার ভিতরে দিয়ে পানিটা সুন্দর করে আমি ঘাটায় নেবো। পানিটা ভালো করে মিশ্রণ তৈরি করে ওই কপি চারাগুলো করবো কি, পানিতে তিন থেকে চার মিনিট ডুবে রাখবো। ডুবে মানে শুধু গোড়াটা, গোড়া গাছ না, এই যে এটা গাছের গোড়া, গোড়াটুকু শুধু আমি চুবাই রাখবো তার পাঁচ থেকে সাত মিনিট। তারপরে ওটা উঠায় আমি আমার জমিতে, মূল জমিতে রোপণ করবো। তাহলে হলো কি, গাছের গোড়া যদি কোনো জীবাণু থেকে থাকে এটা নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে গোড় পচন যেটা, যেটা আপনি যেটা বলতেছেন এর থেকে আবার রক্ষা পাবে। আচ্ছা, এটা, এটা গেল আমার হচ্ছে গোড়া পচন, গোড়া পচন রোধ করার আমার প্রাথমিক একটা পর্যায়। আমার, আমার কিন্তু ওইটার থেকে কিন্তু কিছু হলেও কিন্তু রক্ষা কিন্তু পেলাম আমি। এখন তারপরে জমিতে লাগানোর পরে যারা লাগাইছে এক লিটার পানিতে এক এম এল, অর্থাৎ আপনার ঢোল হচ্ছে ষোলো লিটার ঢোল, ষোলো সতেরো লিটার আপনার ঢোল, আঠারো লিটার ঢোল হয় আপনার, এই কি আপনি দুই ক্যাপ দিবেন, দুই ক্যাপ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। কিন্তু এটা ওই দুই ওই ঢোলে দেওয়ার আগে আপনি আগে করবেন কি, ছোট্ট একটা পাত্র নেবেন, ওর ভেতরে দুই ক্যাপ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন, তারপর ওই পানিটা ঢলে দিবেন।